সবাই জানেন যে আরজিকরের ঘটনা নিয়ে শুধু আমরা না, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা সারা বিশ্ব সবাই শাস্তি চায়। দিনহাটার এই উত্তাল আন্দোলনে শাসক দল বারবার চাইছিল এই আন্দোলনকে দমন পীড়ন করতে, এবং সাধারণ মানুষ যখন ব্যানার ছাড়াই মঞ্চ করে আন্দোলন করছে, সেই মঞ্চেরই এক ছাত্রী নেত্রী তার মোবাইলের হোয়াটসঅ্যাপে কেউ একজন বলে যে তুমি বেশি বেড়ে গেছো, তুমি আগামী দিনে ধর্ষণের জন্য প্রস্তুত থাকো। ফলে সে মহিলা থানায় জিডি করতে আসে। থানায় 1.5-2 ঘন্টা আটকানোর পর ওকে বলে যে তুমি তোমার আধার কার্ডের জেরক্স নিয়ে এসো। আমাদের দলের কর্মী আজিজুল এবং আমাদের দল যেহেতু আমরা এরকম প্রতিবাদী আন্দোলনে সর্বদাই সাহায্য করি, ফলে আজিজুল সেই মেয়েটির কাছে তার আধার কার্ডটি নিয়ে জেরক্স কপি ফটোকপি করতে আসে। কিন্তু দেখা যাচ্ছে এই আসার সঙ্গে সঙ্গে ওরা আগে থেকেই থানার গেটে ছিল, আজিজুল সেটা বুঝতে পারেনি যে এখানে ধরে অতর্কিত মারতে থাকে, চোখ মুখ নাকে ঘুষি মারে এবং মাটিতে ফেলে লাথি টাথি মারে, তার নাক ফেটে যায়, রক্তাক্ত অবস্থায় করে। আমরা তখন থানাতে যাই এবং আমরা হাসপাতালে যাই। হাসপাতালের এমার্জেন্সি ডিউটি ডাক্তার অবজারভেশনে রাখে এবং যেহেতু নানান জায়গায় নাক কান মুখে বুকে ঘুষি লেগেছে, ওরা অবজারভেশনে রাখার জন্য রাখে। এবং আমরা আজকে ডাক্তার ছুটি দেয়, আমরা জিডি করি এবং আমাদের দিনহাটা লোকাল কমিটির অন্যতম মেম্বার আজিজুল হকের উপর এই ঘৃণ্য আক্রমণের বিরুদ্ধে দিনহাটা লোকাল কমিটির পক্ষ থেকে তৃণমূলের এই গুন্ডাবাজির বিরুদ্ধে আমরা ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল করলাম এবং আমরা নাম সহ ডায়েরি করেছি। পুলিশ যদি অপরাধীদের গ্রেপ্তার না করে, পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হব। এই শপথ আমরা নিলাম আজকের প্রতিবাদের মিছিল থেকে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ রায়।
কোন দায়িত্বে আছেন?
আমি দিনহাটা লোকাল কমিটির সম্পাদক।